বন্ধুরা, এই ভিডিওটি আমি স্পেশালি ডেডিকেট করতে চাচ্ছি বাংলাদেশের যে কোমলমতি ছাত্রছাত্রীরা আছে, যারা কিনা এখনও সমন্বয়কারীদের আসল রূপটা জানে না এবং যারা এখনও জানে না যে সমন্বয়কারী বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী এবং পুরোপুরিভাবে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী হয়ে তারা কাজ করছে। স্পেশালি এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে উদ্দেশ্য করে আমি আসলে এই ভিডিওটি ডেডিকেট করতে চাচ্ছি। আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি যে সমন্বয়কারীরা যে স্বাধীনতার পরিপন্থী দলের সাথে সম্পৃক্ত এবং তারা যে বাংলাদেশের স্বাধীনতার চেতনার বহির্ভূত কাজ করছে, সেটা বোঝানোর জন্য ভিডিওটি করছি। আব্দুল্লাহিল আমান আজমির, যে গোলাম আজমের যে ছেলে, সে যে জাতীয় সঙ্গীতকে কটাক্ষ করেছে, তার প্রতিবাদ কি সমন্বয়কারীরা এখন পর্যন্ত কোথাও করেছে? সারজিস আলম, হাসনাতরা, নাহিদ ইসলামরা কি কোথাও করেছে? সে জিনিসটাকে আপনারা আমাকে বলবেন। কোথাও করেনি। এমনকি 30 লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশ পাওয়ার যে বিষয়টিকে কটাক্ষ করে 2,75,000-এর যে নাম্বারটা সে মেনশন করতে যাচ্ছে, সেই নাম্বারটা নিয়ে সমন্বয়কারী নাহিদরা, সারজিসরা, হাসনাত আবদুল্লাহরা কি কোথাও প্রতিবাদ করছে? এ বিষয়টি ছাত্রছাত্রীদের কি চোখে পড়ে না? তারা কি এই জিনিসটা বুঝে না? তারা কি এই জিনিসটা বুঝে না? তোমরা কি এখনও এই জিনিসটা বুঝো না যে তারা বাংলাদেশের স্বাধীনতার মানচিত্রটাকে, জাতীয় সঙ্গীত, বাংলাদেশের স্বাধীনতার চেতনাটাকে বিশ্বাস করে না? আর যদি বিশ্বাস করতো, তারা কিন্তু আজমির, যে আমান আজমির যে বক্তব্যটাকে কিন্তু ডেফিনেটলি কিন্তু এখানে কিন্তু প্রকাশ্যে কিন্তু তারা কিন্তু আসলে বক্তব্য রাখতো। কারণ আজকে সমন্বয়কারী মানে হচ্ছে যে যে কোনো একটি টপিকে তারা ফ্রন্টে এসে প্রথমে তাদের কথা বলতে হবে এবং তারাই বাংলাদেশের সকল প্রবলেমে সলভ করবে। কিন্তু তারা কিন্তু এই প্রবলেম নিয়ে কোনো কথা বললো না। বন্ধুরা, ছোট বন্ধুরা, তোমরা বোঝার চেষ্টা করো যে তারা আসলে যেভাবে কাজ করছে, তারা হিজবুত তাহরির ব্যানারে যে এবং হিজবুত তাহরির ব্যানার এবং পতাকা, যে শহীদি মার্চের আন্দোলন, যে আন্দোলন কর্মসূচিটা তাদের ছিল, সে শহীদি মার্চ কর্মসূচিতে হিজবুত তাহরির ব্যানার নিয়ে প্রকাশ্যে এসে তারা আন্দোলন করছে এবং তাদের যে হিজবুত তাহরির যে পতাকা, জিহাদি যে পতাকার যে প্রদর্শন, তারা কিন্তু শহীদি মার্চে কিন্তু প্রকাশ্যে এসে বাংলাদেশে করলো। যারা কিনা জঙ্গি সংগঠন ভাই, যারা কিনা বাংলাদেশে অবৈধ সংগঠন, যারা কিনা পৃথিবীর বহু রাষ্ট্রে অবৈধ সংগঠন, এই সংগঠনটা প্রকাশ্যে এসে হাসনাতদের সাথে, সমন্বয়কারীদের সাথে এসে তারা একদম ফ্রন্টে এসে ব্যানার নিয়ে তারা আসলে এই শহীদি মার্চে আসলে আন্দোলন করছে, কর্মসূচিতে পার্টিসিপেট করছে। তোমরা যারা ছোট ভাই বোনদেরকে আমি বলি, তোমরা যারা এখনও তোমরা আসলে জানো না, যারা কিনা সমন্বয়কারী, সরি, মানে হিজবুত তাহরিরা কি কাজ করেছে, তুমি খুব বেশি না জানলেও চলবে। তুমি হোলি আর্টিজানের বিষয়টা একটু মাথায় রাখো যে পাঁচজন ইয়াং ইয়াং ছেলেরা নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং বাংলাদেশের একজন স্বনামধন্য কলেজ স্কলাস্টিকা এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়ুয়া যে ছাত্রছাত্রীরা এসে এইভাবে তোমার মনে করো যে জিহাদি স্টাইলে এসে সাধারণ মানুষদের উপর দেখা গেছে যে গুলি করে জবাই করে হত্যা করেছে। কি জিহাদি? ইসলামকে মানে নিন্দনীয়ভাবে পরিচয় করার জন্য, মানে ইসলামটাকে তারা খারাপভাবে প্রেজেন্ট করে দেখা গেছে যে জিহাদি স্টাইলে এসে আসলে ধর্মটাকে ইউজ করতে চাচ্ছে। তারা কখনো ইসলাম রক্ষা করার জন্য নয়, তারা ইসলামকে ধ্বংস করার জন্যই আসলে এই জিহাদি স্টাইলে এসে এই কাজগুলো করেছে। তোমরা এখনও যারা আসলে বুঝতে পারছো না যে সেন্ট মার্টিন নিয়ে কী খেলা হচ্ছে, সেন্ট মার্টিনে তোমাদেরকে রেজিস্ট্রেশন করে যেতে হবে। আমরা ইয়াং ছাত্রছাত্রীরা কিন্তু এখন বেশিরভাগই আসলে ট্যুরিজম সেক্টরের সাথে কিন্তু কন্ট্রিবিউট করছো তোমরা। তাহলে তোমরা কেন বুঝতে পারছো না যে সেন্ট মার্টিন নিয়ে যে খেলা শুরু করে দিয়েছে ডক্টর মোহাম্মদ আমেরিকা, যে সেন্ট মার্টিন নিয়ে যে খেলা শুরু করে দিয়েছে, এই খেলাটা কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী। বাংলাদেশের যে ভূমিটাকে তারা বিক্রি করতে চাচ্ছে, আর বাংলাদেশের ভূমিটাকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু কখনোই কিন্তু ছাড় দেয়নি, কখনো কিন্তু পরাশক্তিরা এসে ইউজ করবে সেটা কিন্তু করতে দেয়নি। ফাইনালি আমি আমার বন্ধুদেরকে, ছোট ভাই বোন, ছাত্রছাত্রী বন্ধুদেরকে বলতে চাই, সমন্বয়কারী বলতে তোমরা যে জিনিসটাকে বুঝবে, যেটা সমার্থক শব্দ হচ্ছে, সমন্বয়কারী সমার্থক শব্দ হচ্ছে জামাতে ইসলাম, হিযবুততাহরী এবং ছাত্র শিবির। এবং তারা কিসে কাজ করবে? তারা কাজ করবে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী এবং বাংলাদেশের ছাত্র জনতার জন্য তারা কখনোই কাজ করবে না। তাদের মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশটাকে পরিবর্তন করে, বাংলাদেশের মানচিত্রকে পরিবর্তন করে, পতাকাকে পরিবর্তন করে জিহাদি শক্তি যারা কিনা ইসলামের বহির্ভূত কাজ করে সেসব জঙ্গি সংগঠনগুলোকে শক্তিশালী করাই তাদের মেইন লক্ষ্য। বাংলাদেশকে পাকিস্তান, আফগানিস্তানের মতো যে একদম ভঙ্গুর দেশে পরিণত করাই হবে তাদের একমাত্র লক্ষ্য বন্ধুরা। সো তোমরা এখন যে কাজটি করবে, সমন্বয়কারী বললেই লাফ মেরে রাস্তায় নেমে যাবা না, তাদের সাথে থাকবা না, তাদের থেকে বেরিয়ে আসো, স্বাধীনতার চেতনাটাকে জাগ্রত করো, পড়াশোনা করো, ঠিকভাবে বাংলাদেশের অস্তিত্বটাকে বোঝার চেষ্টা করো, তাহলে তোমরা বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করতে পারবে। Thank you so much. তোমরা যদি মনে করো যে আমার এই ভিডিওটি আসলে একটি মিনিংফুল তথ্য দিয়েছে, অবশ্যই কমেন্টস করবে। ভালো থাকবে। Thank you so much.